আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা সেশন পাঁচ ইমেইল পাঠানোর সময় হলো এই সেশনের একটি ছক পূরণ করব, যেখানে একটি ইমেইল লিখতে হবে। তোমরা পড়ে আসছো যে ইমেইল কিভাবে পাঠাতে হয়। প্রথমে এখানে যে টু রয়েছে, যার কাছে ইমেইল পাঠাতে হয় তার ইমেইল ঠিকানাটা এখানে লিখতে হয়। তারপর সিসি রয়েছে, এখানে তোমার ইমেইলটা লিখতে হবে, অর্থাৎ যেই ডিভাইস থেকে ইমেইল সেন্ড করা হচ্ছে সেই ডিভাইসের ইমেইলটা এখানে লিখতে হবে। তারপর কোন বিষয়ে ইমেইল লিখবা সেটা এখানে লিখতে হবে। তারপর বডিতে যদি কিছু থাকে তাহলে সেটা এখানে লিখতে হবে। চলো আমরা একটি নমুনা ইমেইল দেখে নেই কিভাবে তোমরা ইমেইল লিখবা। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। নমুনা ইমেইল, তো টু, এখানে যার কাছে ইমেইল পাঠাবো তার ঠিকানা এখানে লেখা হয়েছে, দেখো Alauddin two zero two four at the rate of Gmail dot com. এই চিহ্নটার নাম হচ্ছে অ্যাট the rate, ওকে। তো এইটা হচ্ছে হাইওয়ে থানা পুলিশ ইনচার্জের ইমেইল ঠিকানা। আমরা পুলিশ বরাবর একটি ইমেইল পাঠাবো। সাবজেক্ট কি হবে, ভিতরে কি লিখবা সেটা একটু পরেই আমরা দেখব। তারপর দেখো সিসি, এই জায়গায় আমরা প্রধান শিক্ষকের ইমেইল ঠিকানা দিয়েছি। তোমাদের স্কুলের প্রধান শিক্ষকের ইমেইল ঠিকানা এখানে দিয়ে দেবা। সাবজেক্ট আমাদের যাতায়াতের রাস্তায় ট্রাফিক জ্যাম প্রসঙ্গে। জনাব, আমরা আপনার এলাকার নীলদরিয়া উচ্চ বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর ছাত্র। আমাদের বিদ্যালয়ের দক্ষিণ পাশের রাস্তাটি অত্যন্ত ত্রুটিপূর্ণ, যার ফলে সামান্য ট্রাফিক সিগন্যালের কারণে অনেক বড় ট্রাফিক জ্যাম বেঁধে যায়। ফলশ্রুতিতে আমরা সময় মতো বিদ্যালয়ে পৌঁছাতে পারি না। এই অবস্থা দূরকরণের জন্য আপনার সুদৃষ্টি কামনা করছি। আশা করি আপনি প্রয়োজনীয় পদক্ষেপ নিয়ে এই সমস্যাটি দ্রুত সমাধান করার ব্যবস্থা নেবেন। নিবেদক, নীলদরিয়া উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী, সপ্তম শ্রেণী। তো শিক্ষার্থীরা, আশা করছি তোমরা ইমেইল কিভাবে পাঠাতে হয় সেটি বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তী অধ্যায়ের আলোচনা শুরু করব ইনশাল্লাহ।